হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আপুদের জন্য আমি প্রোডাক্টটি নিয়ে আসলাম। এই প্রোডাক্টটির নাম হলো দিলদো। দিলদো আমাদের যেমন নাম দিলদো, তেমন কাজও আমাদের দিলদো। আপনারা এই প্রোডাক্টটি আপনি এভাবে খাড়া করে এভাবে খাড়া করে আপনারা করতে পারবেন, হ্যাঁ, এবং কি এভাবে শোয়াই আপনারা করতে পারবেন। এবং যেসব বউদের, যেসব আপুদের জ্বালা বেশি, হ্যাঁ, এখন আপনারা পরকিয়া করতে চান, আপনাদের দেশে স্বামীরা জানে না, আপনাদের স্বামীদের দেশে আসতে পারে না অনেক সময়, তো আপনারা ভয়ে থাকেন, সমস্যা থাকেন, বা আপনাদের চাহিদা মিটাবো কে? তো চাহিদা মিটার জন্য আমাদের এই যে দিলদো আছে, এটা আপনাদের সব সময় মিটাইব। আপনারা নিজেরা নিজেরা মিটাইতে পারবেন। এটা আমাদের এইখানে একটা বেল সিস্টেম থাকে, প্যান্টের মতন, প্যান্টের মতন সিস্টেম থাকে। এই প্যান্টের মতন থাকে, এইভাবে থাকে, আপনার সাথে ফিটিং থাকবো, সেম আপনার সাথে হেরা দিয়ে খেলতে পারবেন। আপনি যতক্ষণ তখন ততক্ষণ চান, যতক্ষণ চান ততক্ষণই খেলতে পারবেন। আপনাদের যে তৃপ্তি, সেই তৃপ্তিটা দিতে পারবেন। যদি কোন ডেলি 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 পারবেন, তারপর নিজেরটা নিজে পারবেন, নিজেরটা নিজে বেল ছাড়া যদি নিজেরটা নিজে করতে চান, নিজেরটা নিজে পারবেন। কিন্তু আপনি এই <clears throat> আর বাইরে বিদেশ থেকে আসতে আসে না, কি করবেন আর, আপনাদের তো চাহিদা মিটাতে হবে। তো যে আপুরা যদি চান, আমাদের এই যে নাম্বারে সংগ্রহ করুন, যোগাযোগ করুন। আমাদের বেশি এটা ফিটনেস বেশি এরকম মোটা না, আপনাদের সবাই জন্য প্রযোজ্য, যে কোনো ব্যথা পাবেন না, কোনো কিছু পাবেন না। হ্যাঁ, আপনারা যদি নেন আপনাদের এই নাম্বারে, স্ক্রিন নাম্বারে কল করুন। কল করলে আমরা আপনাদের পৌঁছায় দিব। এক থেকে দুই দিন, হাইস্ট গেলে, লাস্ট গেলে তিন দিন, ঢাকার বাইরে গেলে তিন দিন। হ্যাঁ, কিন্তু দুই দিনের ভিতরেই আপনারা পেয়ে যাবেন গা। আপনারা যে ব্যাগ প্রয়োজন আমাদের স্ক্রিনে কল করুন।